সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার থাকছে কামদা একাদশীর ব্রতকথা, ব্রতের মাহাত্ম্য এবং একাদশীর পারণ মন্ত্র। চৈত্র মাস বা বিষ্ণু মাস, শুক্লপক্ষ, কামদা একাদশী ব্রত, ব্রতকথা। চৈত্র মাসের নাম বিষ্ণু মাস হয়, রয়েছে বৈষ্ণব তত্ত্বে এর পরিচয়। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদ যেমন, বরাহ পুরাণে আছে এর বিবরণ। যুধিষ্ঠির বলিলেন, ওহে জনার্দন, আমার প্রণাম তুমি করিও গ্রহণ। চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশী হলে কোন নামে পরিচিত দাও তাহা বলে। যথাযথ বল তুমি মাহাত্ম্য তাহার, এ বিষয়ে জানিবার বাসনায় আমার। যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বলেন তখন, তোমাকে বলিব এর সব বিবরণ। বিচিত্র কাহিনী এক অতি পুরাতন, বলিতেছি মন দিয়ে করিবে শ্রবণ। দিলীপ রাজার মনে জেগেছিল আশাং, গুরুদেব বশিষ্ঠকে করেন জিজ্ঞাসাং। এ একাদশীর নাম কিবা রাখা হয়, এ ব্রতের মাহাত্ম্যের দেন পরিচয়। উত্তরে বশিষ্ঠকন রাজা মহাশয়, এই একাদশীর নাম কামদা যে হয়। অগ্নি যথা কাষ্ঠরাশি করে ভস্মীভূতং, এ ব্রত তেমনি করে পাপ দগ্ধীভূতং। সন্তান প্রদানকারী এই ব্রত হয়, বলিব মাহাত্ম্য এর শুনিবে নিশ্চয়। ব্রতের মাহাত্ম্য। পুরানো কালের কথা, রত্নপুর নামে একটি নগর ছিল এই ধরাধামে। সে দেশের নৃপতির পুণ্ডরীক নাম, ধনৈশ্বর্যে সে নগরী যেন স্বর্গধাম। অপ্সরা গন্ধর্ব আর কিন্নরীরা যত, থাকিত রাজার বাড়ি নিত্যগীত রতং। ললিত নামেতে এক গন্ধর্ব তখন ললিতা অপ্সরকে করিল গ্রহণ। পতিপত্নী রূপে তারাং থাকে দুইজন, ধনৈশ্বর্যে পরিপূর্ণ তাদেরও ভবন। এতই প্রগাঢ় ছিল তাদেরও প্রণয়, ক্ষণকাল কেহ কারো ছেড়ে না হিরয়। ছাড়াছাড়ি হয় যদি ক্ষণকাল তরে, উভয়ের উভয়কে শুধু চিন্তা করে। এ সময় একদিন পুণ্ডরীক রাজা ডাকিলেন পারিষদ আর যত প্রধান। সবাইকে সে সময় বলেন, রাজন, একটা অনুষ্ঠানের করো আয়োজন। সর্বকার্য করা হলো রাজার কথায়, জ্ঞানী গুণী পণ্ডিতেরা আসেন সবাই। গায়ক বাদক আর নৃত্যশিল্পীগণ সে সবাই যোগ দেন পেয়ে আমন্ত্রণ। ললিত গায়ক রূপে পায় আমন্ত্রণ, ললিতাকে রেখে তাই করিল গমন। ললিত গাহিছে গান তার লয় ছন্দে, সবাই শ্রবণ করে পরম আনন্দে।
ললিতের কণ্ঠস্বরে অতি সুমধুর, সবাইকে আকৃষ্ট ললিতের সুর। ললিতা তো আসে নাই তাহার চিন্তায়, ললিতের কণ্ঠস্বর বন্ধ হয়ে যায়। হঠাৎ গানের তাল ভাঙ্গিল যখন, পুণ্ডরীক মনক্ষুণ্ণ হলেন তখন। কর্কটক নামধারী এক নাগ ছিল, ললিতের বৃত্তান্ত সে অবগত ছিল। রাজাকে সে বলে দিল রহস্যের কথা, সব শুনে রাজা মনে পাইলেন ব্যথাং। ললিতকে ডেকে কন রাজা মহাশয়, করিলি জঘন্য কর্ম তুই এ সময়। গানের সময় স্ত্রীর চিন্তা করেছিস, আমাকে অবজ্ঞা করে তাল ভেঙেছিস। সঙ্গীতের তাল ভেঙে করেছিস পাপ, দুরাচার তাই তোকে দেব অভিশাপ। তাল ভঙ্গ করেছিস হয়ে স্ত্রীর বশ, তাই তুই হয়ে যাবি মাংসাশী রাক্ষস। হইবি মানুষ খেকো বিকট দর্শন, পচা মাংস ভোজি হয়ে কাটাবি জীবন। স্বামীর রাক্ষস রূপ দেখিয়া ললিতা বিসর্জন দিল তার সব বিলাসিতাং। ললিতা দুঃখিত হয়ে ভাবে সারাক্ষণ, কিভাবে স্বামীর সাথে কাটাবে জীবন। লজ্জা ঘৃণা ত্যাগ করে অতি ক্ষুণ্ণ মনে ললিতা স্বামীকে নিয়ে চলে গেল বনে। ললিত অরণ্যে যেয়ে পচা মাংস খায়, ফল খেয়ে ললিতার জীবন বাঁচায়। এইভাবে তাহাদের বহুদিন যায়। একদিন ওঠে তারা পর্বত চূড়ায়। বিন্ধ্য পর্বতের চূড়া অতি মনোরম, সেখানে রয়েছে শৃঙ্গী মুনির আশ্রম। মুনির আশ্রম দেখে ললিতা তখন একা একা সে আশ্রমে করিল গমন। ললিতা মুনিকে দেখে ভক্তিযুক্ত মনে সাষ্টাঙ্গে প্রণাম করে মুনির চরণে। মুনিকন ললিতাকে তোমাকে না চিনি, কি কারণে আসিয়াছ তুমি একাকিনী? অপ্সরা ললিতা বলে মুনির নিকটে, সব কথা বলিতেছি আমি অকপটে। বীরধন্যা নামে এক গন্ধর্বের কন্যা, ললিতায় অপ্সরী আমি নৃত্যগীতে ধন্যাং। পুণ্ডরীক নামধারী গন্ধর্বের রাজাং, অনুষ্ঠান করেছেন ডেকে সপ্রদাং। ললিত আমার স্বামী গন্ধর্ব সন্তান, ওই অনুষ্ঠানে তিনি গাহিছেন গান। হঠাৎ ভাঙ্গিল তাল গানের সময়, তাই তাকে শাপ দেন রাজা মহাশয়। তাল ভঙ্গ করেছিস হয়ে স্ত্রীর বশ, তোকে অভিশাপ দিচ্ছি হইবি রাক্ষস। সেই হেতু আসিয়াছি বনের মাজার, দয়া করে করিবেন এর প্রতিকার। শৃঙ্গিমুনি বলিলেন ললিতার কাছে, চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশী আসে। কামদা নামেতে এই একাদশী ব্রত পালন করিবে তুমি যথাবিধিমত। এই একাদশী ব্রত করিলে পালন, অবশ্য তোমার হবে কামনা পূরণ। এই ব্রতে যত পুণ্য করবে অর্জন, তোমার স্বামীকে সব করিবে অর্পণ।
ভক্তিভাবে এই কর্ম কর যদি তবে তোমার রাক্ষস স্বামী শাপ মুক্ত হবেন। শুক্লা একাদশী তিথি আসে চৈত্র মাসে, ললিতা কাটায় দিন থাকে উপবাসে। সারা রাত জেগে থাকে নিদ্রা নাহি যায়, রজনী প্রভাত হলো ঈশ্বর চিন্তায়। তারপর দ্বাদশীতে পূজার সময় ললিতার ললিতার রয়েছে উভয়। ললিতা সভক্তি মনে শ্রীবিষ্ণুকে কয়, ললিতকে শাপমুক্ত কর দয়াময়। আমার পতির পাপ মুক্তির কারণ আমি এই একাদশী করেছি পালন। এর ফলে যদি কিছু পুণ্য হয়ে থাকে তার বিনিময়ে তুমি মুক্ত কর তাকে। ব্রতের প্রভাব আর বিষ্ণুর ইচ্ছায় রাজদত্ত সাপ থেকে মুক্ত হয়ে যায়। তখন রাক্ষস রূপ দূর হয়ে যায়, তৎক্ষণাৎ ললিত গন্ধর্বত্ব পায়। ললিতের পূর্ব দেহ হইল যখন, গন্ধর্ব দম্পতি করে স্বগৃহে গমন। তারপর দুইজনে বহুদিন ধরে মহাসুখে নিজ গৃহে বসবাস করেন। একদিনে তাহাদের ঘটিল মরণ, উভয়েই বিষ্ণুলোকে করিল গমন। তাহারা অনন্তকাল বিষ্ণুলোকে রয়, তাহাদের পুনর্জন্ম আর নাহি হয়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলিলেন, তবে কামদা একাদশীর ব্রত শ্রেষ্ঠ হবে। এ ব্রত পালনে যত পুণ্য ফল পাবে, ব্রহ্মহত্যা পাপ যাবে ইহার প্রভাবে। পিশাচত্ব নাশকারী হয় এই ব্রত, অন্য কোনো ব্রত নাই এই ব্রতের মতন। এতক্ষণ এই ব্রত কথা সমাপন হল। রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলং। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহার বচনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব।